তিনটি সময়ে নামাজ পড়া জায়েজ নয়। এই কথাগুলো আপনাদেরকে আমি বলছি, শুনেন। আপনি ইবাদত করবেন, ইবাদত করলে সওয়াব হয়, কিন্তু তিনটি সময়ে ইবাদত থেকে আপনি একটু ফারেক থাকবেন। এই তিনটি সময় যদি আপনি নামাজ পড়েন, সওয়াবের পরিবর্তে আপনার আমল নামার ভিতরে গুনাহ জমা হবে। কারণ ইসলামে যা আছে, ইসলাম যে নিয়মতান্ত্রিকভাবে আপনাকে বলে দিয়েছেন, ইসলামের ডিক্রিশন, ইসলামের নিয়ম অনুযায়ী, ইসলাম যেভাবে আমাকে পদ্ধতি দেখিয়েছেন, ইসলামের পদ্ধতি অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। ইসলামের বাহিরে কোনো কিছু করা যাবে না। এই তিনটি সময়ে যদি আপনি নামাজ পড়েন, সওয়াবের পরিবর্তে আপনার আমল নামার ভিতরে গুনাহ যোগ হবে। এই জন্য তিনটার সময় আমরা কমাস কম নামাজ পড়ব না। এক নাম্বার হচ্ছে যখন সূর্য যখন উদিত হয়, সকালবেলা ফজরের নামাজের পরে যখন সূর্য সূর্যটা কি করে উদিত হয়, উদিত হওয়া পর্যন্ত ওই সময় যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনার নামাজ কবুল হবে না। আর দুই নাম্বার হচ্ছে সূর্যটা যখন ঠিক মাথা বরাবর চলে আসে, ওই সময় ধরেন সাড়ে এগারোটা বারোটা এমনটাই হয়, ঠিক যখন সূর্যটা যখন মাথা বরাবর যখন চলে আসে, ওই সময় আপনি নামাজ পড়লে সওয়াবের পরিবর্তে আপনি গুনাহগার হয়ে যাবেন, আপনি গুনাহগার হয়ে যাবেন। সর্বশেষ তিন নাম্বার হচ্ছে সূর্য যখন অস্ত হয়ে যায়, যেমন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ মুহূর্তে দেখবেন সূর্যটা লাল হয়ে গেছে, সূর্য অস্ত হয়ে যাবে এমন একটা ভাব, ওই সময় আপনি নামাজ পড়বেন না। এই তিনটার সময় ছাড়া সারা চব্বিশ ঘন্টার ভিতরে এই তিনটি সময় ছাড়া যেই কোনো সময় আপনি নামাজ পড়তে পারবেন, আল্লাহ পাক কবুল করে নেবেন। আর এই তিনটি সময় আপনি নামাজ পড়বেন না, যদি পড়েন তাহলে গুনাহগার।